খাইলে আসতে হবে ইনশাল্লাহ।
ইফতারিতে আমরা যতই জিলাপির পক্ষে বা বিপক্ষে থাকি না কেন, জিলাপি কিন্তু ইফতারিতে সবার শীর্ষে, আর সেই সাথে কিন্তু হালিমও। আর জিলাপি যদি হয় রেশমি জিলাপি আর হালিম যদি হয় শাহী হালিম, তাহলে তো কোনো কথাই নেই। আর এই জিনিসগুলো ঢাকাতে অনেক বেশি বিখ্যাত, আর রোজ রোজ আমরা নারায়ণগঞ্জবাসী কিন্তু ঢাকাতে গিয়ে এগুলা নিয়ে আসা বা ইফতারিতে খাওয়া পসিবল না। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো রেশমি জিলাপি আর শাহী হালিম নারায়ণগঞ্জের মধ্যে, এবং আমি খেয়ে টেস্ট করে জানাবো যে কেমন লাগছে আমার কাছে। এই পাশে হচ্ছে জিলাপি বানাচ্ছে রেশমি জিলাপি। এটা কিন্তু সাধারণ যে জিলাপি ওইরকম জিলাপির মতো না, টেস্টও কিন্তু একদম ভিন্ন। রেশমি জিলাপির কেজি কত?
চারশো টাকা কেজি।
চারশো টাকা। আর এই জিলাপি, এটা কি জিলাপি? বোম্বাই জিলাপি। বোম্বাই জিলাপি হচ্ছে তিনশো টাকা, রেশমি জিলাপি চারশো টাকা। রেশমি জিলাপির দাম এত বেশি কেন?
চালের গুঁড়ি জারপন
চালের গুঁড়ি, জাফরান, এই জন্য এটার দাম এত বেশি। রেশমি জিলাপির যে শিরাটা, কালারটা দেখেন, এটাতে জাফরান মিক্স করা থাকে, এই জন্য কালারটা এরকম। যেহেতু জাফরান থাকে, ঘি থাকে, তো রেশমি জিলাপির দামটা একটু বেশি হবেই। এছাড়া এটার টেস্টটাও কিন্তু অনেক অন্যরকম। এখন আমি আপনাদেরকে দেখাবো শাহী হালিম। দেখি একটু একটু নাড়া দেন না। হুম, খুব সুন্দর গ্রান আসতেছে, রোজা তো মনে হয় ভেঙে যাবে গ্রানে।
তেলটা ভেঙে যায় জন্য
এটা শাহী হালিম কেন আঙ্কেল?
এটাতে বিপে বিপ দিয়ে বানায়, গরু শাহি দিয়ে বলা হয়, এই জন্য আমাদের খাইলে স্পেশাল স্পেশাল শাহি beef haleem, শাহি না, এটা শাহি দিনাই, স্পেশাল বিফ শাহি হালিম খাইলে আসতে হবে ইনশাল্লাহ।
বিফ শাহী হালিম। শাহী এই হালিমটাতে কত ধরনের মশলা দেওয়া?
এটা অনেক পদের মশলা আছে, বাইশ পদ, বাইশ পদের, বাইশ পদের মশলা আছে।
কত ধরনের মশলা, কয় রকমের? বাইশ পদের মশলা দিয়ে শাহী beef haleem, যেটা ইফতারে ট্রাই করব। কেমন শাহী হালিমটা?
সুস্বাদু,
খুব মজা।
খুবই মজাদার।
আচ্ছা, আজকে আমি প্রথম খাবো তো ওই জন্য মানে যে
হ্যাঁ, খেতে পারেন এবং এটা টেস্টি।
এখানে আপনারা মাঠা পাবেন, এটা ওদের নিজস্ব উৎপাদন করা মাঠা। কত মূল্য? লিটার একশো চল্লিশ, আর এটা হচ্ছে হাফ লিটার বিশ টাকা। এখানে হচ্ছে ফালুদাও আছে একশো আশি টাকা। এখানে কিন্তু আপনারা মজার মজার কেক পাবেন, আর এখানকার কেক নাকি অনেক ভালো কোয়ালিটির। আচ্ছা, কেন আপনাদের কেক সবচাইতে ভালো কোয়ালিটির?
আমাদের কেকগুলো সম্পূর্ণ ম্যাটেরিয়ালসগুলো বাইরে থেকে ইনপুট করা, আমরা এর সাথে বাইরে আমরা নিজস্ব কোনো কিছু মিক্স করি না, যেভাবে ইনপুট করি সেভাবে আমরা তৈরি করি এবং ভালো উপকরণ হিসেবে ভালো শেপ দ্বারা তৈরি করা হয় এবং ভালো মজাদার কেকগুলো। আপনার আপনার কাস্টমার যদি আমাদের কেকগুলো খায়, আমাদের কাস্টমারকে রিপিট কাস্টমারে বেশি, যারা আমাদের কেক নিচ্ছে তারা বারবার এসে কেক নিচ্ছে।
আপনাদের কেকের পাউন্ড কত করে?
আমাদের কেকের পাউন্ড সর্বনিম্ন ছয়শো টাকা।
এখানে কিন্তু আলাদা করে পেস্ট্রি কেকও আছে, চাইলে আপনারা এখান থেকে টেস্ট করে, ভিতরেও বসার জায়গা আছে, আর উপরে খুব সুন্দর বসার জায়গা আছে, একদম ডুপ্লেক্সের মতো করে রাখছে, একদম একটা মানে হোমলি ফিল করবেন। শাহী হালিম বাইশ পদের মশলা দিয়ে তৈরি। বিসমিল্লাহ।
হুম, যতক্ষণ পর্যন্ত আমার ভিডিও শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তুই এই হালিমটা মিস করবি। খাওয়ার পর বুঝতে পারবি এটা কি জিনিস। এটা অনেক জোস একটা হালিম ভাই। ওপরে যে তেলটা দেখতে পারতেছেন এটা কিন্তু সয়াবিন তেল না, এটা সরিষার তেল। এক্সট্রা করে আমি বেরেস্তা, ধনেপাতা, কাঁচামরিচ কুচি দিয়ে দিব, আর লেবুটা হচ্ছে একটু পরে চিপবো, আগে এভাবে খাবো। বেরেস্তাটা মিক্স করবেন না, তাহলে বেরেস্তার যে ক্রিসপিনেসটা ওটা থাকে না। আর যখন বেরেস্তার ক্রিসপিনেসটা থাকে, যখন দাঁতের চিপায় পড়ে তখন ভালো লাগে খেতে হালিমের সাথে। হুম, ইফতারে যদি এরকম একটা হালিম থাকে ভাই, জমে যাবে। হুম, এলাচি কামড়ে পড়ছে, এটা খুবই খারাপ। বিফটা খাই। উম ভাই বিফের সাথে হালিমটা এত জোস লাগতেছে, বিফটা অনেক সফট। রেশমি জিলাপি, হুম, মচমচে, সুস্বাদু, ঘিয়ের অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। ও, আপনারা যদি জিলাপি পছন্দ করে না থাকেন বা মোটা জিলাপি পছন্দ না করেন তাহলে আপনারা এটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু জিলাপি একদমই পছন্দ করি না, কিন্তু এটা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লাগতেছে। যেহেতু আমি এখানে iftar করছি তার জন্য ওনাদের আরও অনেক ইফতারি আইটেম ছিল, ওগুলো নিয়ে নিছি ইফতারে খাওয়ার জন্য। কিন্তু অনেক সুনাম শুনছি হচ্ছে কেক নিয়ে, এখানকার কেকের কোয়ালিটি নাকি অনেক ভালো। কেকের যত উপকরণ আছে সব নাকি বাইরে থেকে ইম্পোর্ট করা। তো আমার মনে হলো যে আমি অ্যাটলিস্ট এই পেস্ট্রিগুলো খেয়ে তো আপনাদেরকে জানাতে পারি যে এখানকার কেক আমার কাছে কেমন লাগছে। হুম, ভাই মজা লাগছে, এই জন্য আমি আরেকবার খাচ্ছি। খুব ফ্রেশ, খুব সফট। এটা ভ্যানিলা কেক ছিল, এটা চকলেট কেক। হুম, তিনোটাই মজা, তিনোটাই মজা। এটাও তো ভ্যানিলা কেকের মতোই, বাট কেকগুলো অনেক সফট আর অনেক ফ্রেশ।
এই তিনটা বেশি মজা লাগছে। এখানে কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ কেকও অর্ডার করে বানিয়ে নিতে পারেন। এছাড়া হচ্ছে এছাড়া হচ্ছে আমি রোজাটা ভাঙছি মাঠা খেয়ে, ওদের মাঠাটা খুবই ভালো, খুব কোয়ালিটিফুল মাঠা, ওনারা নিজেরাই এটা তৈরি করে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ মিশন পাড়ার মোড়ে ভিক্টোরি কেক লেন এটার নাম। এটা বেকারি প্লাস হচ্ছে একটা ফাস্টফুড আইটেমও এখানে অনেক পাওয়া যায়, কাবাব আইটেমও পাওয়া যায়। উপরে খুব সুন্দর একদম বাসার মতো আপনি ফিল পাবেন, এরকম একটা স্পেস ওনারা রাখছে। এসে বসে মনে হবে আপনি কোনো বাসার গেস্ট রুমে বসে আছেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you so much for watching this video. আর কিছু খান বা না খান, জিলাপি এবং হালিম আর মাঠা এই তিনটা অবশ্যই ট্রাই করবেন, এবং কেক। সো বাই বাই। সবই তো ট্রাই করবেন বলতেছি, কারণ সবই মজা। আপনারা একবার খাওয়ার পরেই বুঝতে পারবেন যে ওদের খাবারের কোয়ালিটি কতটা গুড।